নমস্কার। আজকের আলোচনা কালীগঞ্জ উপনির্বাচন নিয়ে। মানে প্রাথমিক যে ফলাফল আমরা দেখছি, নবম রাউন্ড পর্যন্ত যদি দেখি, তৃণমূল তো বেশ এগিয়ে, প্রায় বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, আর বিজেপি দ্বিতীয় স্থানে, প্রায় আঠারো হাজারের মতো। বাম কংগ্রেস জোটও কাছাকাছি পনেরো হাজার। তো ফলাফলটা একদিকে মোটামুটি স্পষ্ট।
ঠিক, কিন্তু এই যে স্পষ্ট ফলাফল, এর বাইরেও কি অন্য কিছু ঘটছে, মানে কোনো গভীর রাজনৈতিক চালচিত্র? আমরা আজ সেটাই একটু বোঝার চেষ্টা করব।
অবশ্যই, কারণ ভোটের ফলাফলের বাইরেও অনেক সময় রাজনৈতিক কৌশলগুলো, বিশেষ করে ভবিষ্যতের ইঙ্গিতগুলোও খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আমাদের হাতে ভোট গণনার কিছু তথ্য আছে আর কিছু রাজনৈতিক বিশ্লেষণও দেখছি আমরা। আজকের আলোচনাটা মূলত এই উপনির্বাচনের ফলাফল আর এ বিশেষ করে একজন বিরোধী নেতার কৌশলকে কেন্দ্র করে।
হ্যাঁ, মানে আমরা শুধু কে জিতল বা হারল সেটা দেখব না, বরং এই ফলাফলের আড়ালে ভবিষ্যতের রাজনীতির কী ছবি তৈরি হচ্ছে সেটাই বোঝার চেষ্টা করব।
একদম। তো আপনি যেমনটা বলছিলেন, ফলাফল একদিকে স্পষ্ট, তৃণমূল জয়ের পথে, কিন্তু বিজেপি যে দ্বিতীয় স্থানে থাকছে, এটাকে কি তারা কোনো বার্তা হিসেবে দেখছে?
মনে হচ্ছে তাই। বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথায় তো সেরকমই ইঙ্গিত। উনি ভোট গণনার মাঝপথেই একটা মানে বেশ অন্যরকম কথা বলেছেন।
কি বলেছেন উনি? আমি শুনছিলাম যে উনি নাকি জয়ের আশা করছেন না বলছেন। এটা তো খেলার মাঝে বেশ অদ্ভুত শোনায়।
হ্যাঁ, উনি খোলাখুলিই বলেছেন, আমরা জানি ওরা জিতবে।
সত্যি?
হ্যাঁ, কিন্তু আমাদের লক্ষ্য হিন্দু ভোট একত্রিত করা। এই কথাটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ।
তার মানে উনি এই উপনির্বাচনটাকে শুধু একটা আসনের হারজিত হিসেবে দেখছেনই না?
একদমই না। উনি এটাকে ব্যবহার করছেন, কি বলে, একটা পরীক্ষার ক্ষেত্র হিসেবে। মানে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য হিন্দু ভোট কতটা একজোট করা যায় সেটার একটা টেস্টিং গ্রাউন্ড আর কি।
ইন্টারেস্টিং। অর্থাৎ এই সম্ভাব্য হারকেও উনি ভবিষ্যতের পাথেয় করতে চাইছেন। এই যুক্তির সপক্ষে কোনো ডেটা বা বিশ্লেষণ দিচ্ছেন কি উনি?
উনি ভোটের একটা ধর্মভিত্তিক বিশ্লেষণ দিচ্ছেন। যেমন ওনার যুক্তি হল, প্রথম দিকের রাউন্ডগুলো, ধরুন প্রথম চোদ্দ রাউন্ড, মুসলিম প্রভাবিত এলাকা থেকে, তাই সেখানে বিজেপি স্বাভাবিকভাবেই পিছিয়ে।
হুম
কিন্তু পরের দিকের রাউন্ডগুলো, মানে পনেরো থেকে বাইশ নম্বর রাউন্ড, সেগুলো নাকি হিন্দু প্রভাবিত এলাকা।
ও আচ্ছা।
আর ওনার আশা, বা বলা ভালো দাবি, যে ওই রাউন্ডগুলোতে বিজেপির ভোট বাড়বে। উনি কিছু বুথের নামও করেছেন, মীরা এক, মীরা দুই, পলাশী অঞ্চল, যেখানে নাকি বিজেপির ফল ভালো হচ্ছে।
তাহলে উনি দেখাচ্ছেন যে হিন্দু অধ্যুষিত এলাকায় বিজেপি সমর্থন পাচ্ছে।
হ্যাঁ, উনি সেটাই প্রতিষ্ঠা করতে চাইছেন। একটা রাউন্ডের উদাহরণও দেখলাম কোথাও যেন, তৃণমূল প্রায় তেরো হাজার সাতশো, বিজেপি ছ হাজার তিনশোর কাছাকাছি, আর কংগ্রেস সিপিএম জোট পাঁচ হাজারের কিছু বেশি।
তাহলে মুসলিম ভোট ভাগাবাড়ির ব্যাপারটা কিভাবে দেখছেন উনি?
ওনার বিশ্লেষণ অনুযায়ী মুসলিম ভোটের বেশিরভাগটাই, প্রায় সত্তর শতাংশ তৃণমূলে যাচ্ছে, আর বাকি তিরিশ শতাংশ মতো কংগ্রেসে।
তাহলে বিজেপির লাভ হচ্ছে না সেই সমীকরণে?
না, ওনার মতে হচ্ছে না। আর সেই কারণেই উনি পুরো ফোকাসটা হিন্দু ভোটের দিকে নিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, উনি একটা বৃহত্তর হিন্দু ঐক্যের ডাকও দিচ্ছেন।
হিন্দু ঐক্য, এটা ঠিক কী ধরনের ঐক্যের কথা বলছেন? কাদের একজোট করতে চাইছেন?
উনি বলছেন বাংলার তথাকথিত বর্ণ বিভাজন, মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই সব নির্বিশেষে সকল হিন্দুর একজোট হওয়ার কথা।
শুধু তাই, নাকি আরও কিছু আছে?
হ্যাঁ, আরও আছে। উনি বিভিন্ন হিন্দু সংগঠন যেমন রামকৃষ্ণ মিশন, ইসকন, আর্য সমাজ, ভারত সেবাশ্রম সংঘ, এদের নাম করে বলছেন যে এদের পথ আলাদা হতে পারে, কিন্তু মতাদর্শ যেন এক থাকে।
বেশ।
ওনার কথায় পথ আলাদা থাকলেও মত যেন এক হয়, এটাই হিন্দু ঐক্য।
আর এই ঐক্যের ফলাফল কি হবে বলে ওনার ধারণা?
ওনার বিশ্বাস, যদি বাংলার সত্তর শতাংশ হিন্দু ভোট এইভাবে একত্রিত করা যায়, তাহলে দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতা দখল সম্ভব। এটা ওনার স্ট্র্যাটেজি।
বোঝা গেল। এই হিন্দু ভোট একত্রিত করার বার্তার পাশাপাশি অন্য কোনো প্রতীকী বিষয় বা প্রতিশ্রুতিও কি আসছে?
হ্যাঁ, কয়েকটা প্রতীকী ঘোষণাও আছে। যেমন বিজেপি ক্ষমতায় এলে কুড়ি জুন তারিখটাকে নাকি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হবে।
কুড়ি জুন, এটা তো বেশ বিতর্কিত একটা তারিখ হিস্টোরিক্যালি স্পিকিং।
হ্যাঁ, রাজ্যের গঠনের সঙ্গে জড়িত একটা সংবেদনশীল বিষয় তো বটেই। আর তেইশ জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যুবার্ষিকী, সেটাকে আত্মবলিদান দিবস হিসেবে পালন করার কথা বলা হচ্ছে।
আত্মবলিদান দিবস।
হ্যাঁ, এবং এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো, ডক্টর মুখার্জির মৃত্যুকে স্বাভাবিক না দেখিয়ে একটা হত্যা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা আছে এর মধ্যে।
আর এর সঙ্গে কি অন্য কোনো স্লোগানও যুক্ত হচ্ছে?
হ্যাঁ, সেই পুরনো স্লোগান, এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, এই বার্তাও আবার সামনে আনা হচ্ছে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, কালীগঞ্জের এই উপনির্বাচনটা তৃণমূলের কাছে একটা জয় ঠিকই, কিন্তু বিরোধী শিবির, বিশেষ করে শুভেন্দু অধিকারী, এটাকে একটা বৃহত্তর রাজনৈতিক পরীক্ষার মঞ্চ হিসেবে ব্যবহার করছেন।
একদম। উনি হিন্দু অধ্যুষিত এলাকাগুলোই দলের ভোট বাড়ার পরিসংখ্যানকে দু হাজার ছাব্বিশের জন্য একটা ইতিবাচক সংকেত হিসাবে তুলে ধরতে চাইছেন, মানে হিন্দু ভোট ব্যাংক তৈরির প্রমাণ হিসাবে আর কি।
তাহলে এই নির্বাচনকে দুটো স্তরে দেখতে হবে, তাই তো?
ঠিক তাই। একটা হলো তাৎক্ষণিক ফলাফল, কে জিতল কে হারল, আর অন্যটা হলো ভবিষ্যতের রাজনীতির অভিমুখ তৈরির চেষ্টা,
যেখানে ধর্মভিত্তিক মেরুকরণের কৌশল একটা বড় ভূমিকা নিতে পারে।
হ্যাঁ, অন্তত এই কৌশল থেকে তো সেটাই মনে হচ্ছে।
হুম।
সত্যিই গভীর পর্যবেক্ষণ। তাহলে আলোচনা শেষে একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, যেটা আমাদের হাতে থাকা সূত্রগুলোও বারবার ইঙ্গিত করছে। বাংলার রাজনীতিতে কি আগামী দিনে এই ধর্মীয় মেরুকরণই মূল চালিকা শক্তি হয়ে উঠবে?
প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ।
এই প্রশ্নটা না হয় আমরা শ্রোতাদের ভাবনার জন্যই রেখে দিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।